হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন চলে আসছি আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এইমাত্র আমি অফিস থেকে আসলাম, এসে গোসল করলাম। তো অফিস থেকে আসতে আসতে এখন মাগরিবের আজান দিয়ে দেয়, যেহেতু দিন ছোট হয়ে গেছে। তো আসার পথে আমরা দেখলাম নন্দকুমারের মাঠের সামনে ওয়াজ হচ্ছে। তো আমার ছেলে, ছোট ছেলে তো মনে করেন ওয়াজে যাবেই, মুরসালিন দাবি জানাইছে। এখন সেই দাবি কীভাবে পূরণ করব? দাবি জানানোর পূরণ করার একজনই আছে, সেটা হচ্ছে তার দাদা, মানে তার বড় ভাই। আর বাবা বাবা যদি না থাকে তাহলে বড় ভাই যে সব দায়িত্ব পালন করে। তো আমি সেটা আজকেই মানে আমার নিজের লাইফ দিয়ে আমি সেটা বুঝতে পারলাম, কারণ সে এসে তার বড় ভাইয়ের কথা কাছে বলতেছে যে ভাইয়া আমাকে নিয়ে তুমি চলে যাবা। তো বড় ভাই সেও মানে আল্লাহর রহমতে তার মাথায় অনেক বুদ্ধি, অনেক বুঝ আছে। তো সে তার ছোট ভাই এবং ছোট বোনকে নিয়ে সে রওনা দিল ওয়াজে। তো হচ্ছে সে ওয়াজে গেল, আমি তাদেরকে বিদায় দিলাম। আর হচ্ছে আমাদের মুরসালিন হচ্ছে অনেক বিরক্ত করে, রাস্তায় যা দেখে তাই কিনতে চায়। ওকে নিয়ে বাইরে বের হওয়াটা অনেক রিস্ক। তো আমি খুবই টেনশন করতেছিলাম যে আমার বড় ছেলে ওকে কন্ট্রোল করতে পারবে কি পারবে না। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ পরে দেখলাম যে ওরা ফিরে আসছে, মোরলি কিনে আনছে, তারপর হচ্ছে জিলাপি কিনে আনছে। এ হচ্ছে একশো বিশ টাকা দিয়ে চুম্বক কিনে আনছে। দেখেন, এই একশো বিশ টাকা দিয়ে চুম্বকটা না কিনে যদি কিছু খেয়ে আসতো তাহলে পেটটা ভরতো না। কিছু না খেয়ে একশো বিশ টাকা দিয়ে একটা চুম্বক কিনে নিয়ে আসছে। আর মেয়ে ওটা চুরির মতো কি কিনে আনছে, তারপর হচ্ছে মোরালি আর আনছে। মানে পাঁচশো টাকা দিয়ে পাঠিয়েছিলাম, পাঁচশো টাকায় মনে করেন একদম শেষ করে চলে আসছে।
ঝালমুড়ি খাইছি।
আমার নাকি জিলাপি আনে নাই। যাই হোক, আমি চেষ্টা করেছি ওরা যেন ওদের বাবার কথাটা যেন ওদের মনে না পড়ে, কারণ হচ্ছে আমি যত টাকা চেয়েছি আমি তাই দিয়ে দিয়েছি, যেহেতু শুধু দেখা করতে যাবে। তারপরে একটু বসলাম হলো আপনাদের ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলতে। তো আপনাদের ভাই আজকে প্রথম রান্না করেছে, যে লোক নাকি এক গ্লাস পানিও কখনো ঢেলে খায় নাই, সে রান্না করেছে। তো রাত আর রান্নাটা তো একটু মানে ইন্টারেস্টের সহিত দেখতেই হয়। দুধ দিতাম। এমনকি ভাত ভাত রান্না করা নাই?
হ্যাঁ, ওই সার জাল দেওয়া লাগবে না, কিছু না করো।
না, জাল দিও না, এটা তো তোমার জাল দিতে মানা করছিলাম। এখন তুমি যে একটু ওই যে মাংস থেকে জানি একটু তেলটা ছড়ে এগুলো কি করে করে খাইবা তুমি।
হ্যাঁ, আবার করে
দেখি বেলকনিটা তো অনেক সুন্দর। না আর যাই কো, বাসাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
এই জায়গা এই জায়গা আট মিলে বুঝছো, এই আটে এসে কিছু কেনাকাটা করতে চাইছিলাম, মানে বৃষ্টির লেগে আমার আট বহাইতে না, গাড়ি এনে ফেলেছি।
ও, ওই যে ওই জায়গায় হাট বসে। হুম।
পুরো বৃষ্টি।
তো তার সাথে ভিডিও কলে কথা বলার পর আমি এভাবে কান্না করি, কারণ হচ্ছে তার স্মৃতি আমি তাকে বুঝতেই দেই না যে আমি তার জন্য কান্না করতেছি। কারণ আমি চাই সে ওইখানে ভালো থাকুক, সুন্দর থাকুক এবং সুন্দর একটা জীবন গড়ুক।